নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফোরটিন অফ মে, মঙ্গলবার। এখন বাজে সকাল দশটা পঞ্চান্ন। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গত তিন চার দিন ধরে আমার সকালের সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো করতে করতে একটু বেলাই হয়ে যাচ্ছে। আসলে তিন চার দিন ধরে আমি সকালে ঘুম থেকে একটু দেরিতেই উঠছি, যার জন্য এই দেরিটা হচ্ছে। তো আজকেও যথারীতি একটু দেরিতেই উঠেছিলাম ঘুম থেকে। উঠে সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো করে কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম সুজির উপমা। আর এক দেড় ঘন্টা আগে তুলতুল আর তুলতুলের বাবা দুজনারই ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখি লেগে যাবে তো, ওখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হয় না, ওই দিক দিয়ে উঠতে হয় না। শুধু এক্সপেরিমেন্ট, শুধু এক্সপেরিমেন্ট করা। যখন উল্টে পড়বি না তুই বুঝবি। আস্তে আস্তে নাম। যাই হোক, এবার ব্রেকফাস্টটা সেরে তারপর যাব দুপুরে রান্নাবান্নার দিকে। এখন বাজে সাড়ে এগারোটা, আর তখন আমি ব্রেকফাস্ট সেরে তুলতুলকে গ্লুকোজের জলটুকু খাইয়ে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আজকে দুপুরে রান্না হবে পাঁপড় ভাজা আর আলু দিয়ে ডিমের ঝোল। পাঁপড়টা ভেজে টিফিন বক্সে করে রেখে দিয়েছি, আর আলু আর ডিম সেদ্ধ করে নিয়েছি, মশলাপত্রগুলো করে নিয়েছি। আর তুলতুলের জন্য ওই আলু গাজর পেঁপে দিয়ে ডিমের ঝোল করব। তো ওই আলু গাজর পেঁপে এগুলো কাটা বাকি আছে। আর কিছুক্ষণ আগেই আপেলটা সেদ্ধ করে নিয়েছি, এখন ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হোক একটু, তারপরে ওকে খাইয়ে দেবো। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, এবার ডিমগুলো ছাড়িয়ে নেব। হ্যাঁ কি যাও ওদিকে খেলো গে মা, এখানে আসতে নেই, যাও। এদিকে আমাদের জন্য আলু দিয়ে ডিমের ঝোল ভাত প্রায় হয়ে এসেছে। আর আপেল সেদ্ধটা ঠান্ডা হয়ে যাওয়ার পর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম, আর এবার ওকে তেল মালিশ করে দেবো। তুলতুলের জন্য ওই আলু গাজর পেঁপে এগুলো সব কেটে রেখেছি। ঝোলটা হয়ে গেলে তারপরে তুলতুলের ডিমের ঝোলটা বানাবো। চলো মা, চলো চলো। এখন বাজে সাড়ে বারোটা, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না প্রায় কমপ্লিট। এখন আমি আমার জন্য ওই গতকালকে যে ছোলার ডালের পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে গতকালকের মতোই দুটো ছোলার ডালের পরোটা বানিয়ে নিচ্ছি।
তুলতুলকে রান্নার এক ফাঁকে তেল মালিশ করে দিয়েছিলাম, এখনও জল নিয়ে খেলা করছে। এই পরোটা দুটো বানিয়ে তারপরে ওকে স্নান করিয়ে দেবো। ক্যাসরোলা আছে ওদের তিনজনের জন্য ভাত, এখানে আছে আমাদের জন্য আলু দিয়ে ডিমের ঝোল, তুলতুলের জন্য ওই গাজর আলু পেঁপে দিয়ে ডিমের ঝোল, আর টিফিন বক্সে আছে পাঁপড় ভাজা। এখন বাজে একটা, আর তখন আমি আমার জন্য দুটো ছোলার ডালের পরোটা বানিয়ে রেখে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর তারপর ওদিকে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে এখানে তুলতুলের জন্য খাবারটা বেড়ে নিয়েছি। হ্যাঁ বাবা, হ্যাঁ দেবো দেবো, বসো এদিকে। এখন বাজে দুটো পঁচিশ, আর প্রায় এক ঘন্টা আগে তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখ ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। আর শুয়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যে ও ঘুমিয়েও পড়েছিল। তারপরে তুলতুলে বাবা আর ধানিকে খেতে দিয়ে আমি এদিকে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে নিয়েছি, নিয়ে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি।
Come, sit, sit here, sit here.
লেখ তাড়াতাড়ি চন্দন,
Come, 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 come. হ্যাঁ, come, come, come.
তাড়াতাড়ি লেখ, এগুলো কাল সব তোকে শিখিয়েছি, শিগগির ফটাফট লিখে দেখা।
আরে বাহ, very good, very good. বাহ, হ্যাঁ হ্যাঁ।
গুড ইভিনিং, এখন বাজে সাতটা পনেরো। আর দিদি দিদির মতন কাজকর্ম সেরে বাড়ি যাওয়ার পর আমার প্রতিদিনের সন্ধ্যাবেলা যে টুকিটাকি কাজ থাকে সেগুলো সব করে সন্ধে দিয়ে এই কিছুক্ষণ আগেই তুলতুলকে একটু দুধ মুড়ি খাওয়ালাম। তুলতুল এখন বসে বসে একটু টিভি দেখছে। আর সেদিনকে তো এই পিলারটা ঢালাই হয়েছিল, আজকে আবার এই পিলারটা ঢালাই হলো। এরকম আরও দুটো পিলার হবে ওইদিকে, টোটাল চারটে পিলার বসবে। এই পিলার ঢালাই শেষ হলে তারপরে হবে ড্রেনের কাজ, আর তারপরে রোড বাগেরা একটু ঠিকঠাক করবে। এখনও তাও পনেরো কুড়ি দিনের ধাক্কা। হুম, লেখো লেখো মামা। থাক না, ওখানে থাকলে কি করে খুঁজে পাবি তুই? আর ইরেজারটা কোথায় গেল? ইরেজার কোথায় মা? দেখেছো পেন্সিল কোথায় রাখছে? এবার নিজেই তো খুঁজে পাবি না।
লিখবি না? এটা এখানে না, সামনে না। এখন বাজে আটটা চল্লিশ। আর তখন তুলতুল ওই দশ পনেরো মিনিট মতন একটু টিভি দেখলো। টিভি টিভি দেখার পর ওকে নিয়ে একটু পড়াতে বসলাম। কিছুক্ষণ পড়াশোনা করলো, হলিডে হোমওয়ার্ক করলো। আর এই কিছুক্ষণ আগে তুলতুলের ছোট দিদি এসেছে, তো ছোট দিদির সাথে এতক্ষণ খেলা করছিল। খেলা করতে করতে একটুখানি কপালে লেগেছে, মানে দৌড়াদৌড়ি করতে গিয়ে একটু ঠোকা খেয়েছে। তারপর কিছুক্ষণ কান্নাকাটি হলো, ওষুধ টষুধ লাগিয়ে দিলাম, একটা ওষুধ ছিল সেটা খাইয়ে দিলাম। তারপর এখন শান্ত আছে, বসে বসে এখন টিভি দেখছে। এই ধানি, তুই কি করছিস? কোথায় লেগেছে মা? কোথায় লেগেছে তোমার? কোথায় লেগেছে বাবা? কোথায় লেগেছিল? ও ও। আর এবার আমি বাসন কোসনগুলো সব গোছাবো, এদিকে দু একটা কাজ আছে সেগুলো সারবো, তারপর রাতে রান্না বান্না। এখন বাজে সাড়ে নটা, আর এদিকে আমার রাতের রান্না বান্না সব কমপ্লিট। তুলতুলের বাবা আর তুলতুলের জন্য আজকে অড়হর ডালের পাতলা খিচুড়ি বানিয়েছি, আর তার সাথে আছে পাঁপড় ভাজা। আর ধানিকে এই ব্রেডটা দই দিয়ে মেখে দেবো, তাই ব্রেডটা একটু ছিঁড়ে নিয়েছি, এবার দই দিয়ে মেখে ওকে খেতে দিয়ে দেবো। এখন বাজে এগারোটা চল্লিশ, আর প্রতিদিনের মতন আজকেও পৌনে দশটার মধ্যে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে দশটা দশটা পাঁচ নাগাদ ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর এই এতক্ষণ ধরে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, আজকেও কিছুতেই ঘুমাচ্ছে না। ওই পাঁচ সাত মিনিটের জন্য চোখটা বন্ধ করছে, আবার হঠাৎ করে খুলে ফেলছে, আবার কিছুক্ষণের জন্য বন্ধ করছে, আবার খুলে ফেলছে, এই করছে। বাধ্য হয়ে আমি উঠে আসলাম। উঠে আসার আগে মশারিটা টাঙিয়ে দিয়েছি, নাহলে মশা কামড়াবে। ওই মশারির ভেতরে শুয়ে শুয়ে খেলা করছে, খেলা করতে করতে ঘুমিয়ে পড়বে। এই রাতে ওর ঘুমানো নিয়ে সমস্যাটা বরাবর থেকেই গেল। আগে তো দেড়টা দুটো নাগাদ ঘুমাতো, স্কুলে ভর্তি হওয়ার পর থেকে এই রুটিনটা কিছুটা পরিবর্তন হয়েছে। মানে আমি ওকে ডিনার করিয়ে দশটার মধ্যে বেডে নিয়ে যাই, তাও আমাকে প্রতিদিন এক ঘন্টা এক ঘন্টা দশ পনেরো মিনিট ধরে ঠুকতেই হয়, ঠুকে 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 তারপরে ঘুমায়। দিনের বেলা অতটা প্রবলেম হয় না, লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে যায়, পাঁচ সাত মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়ে। কিন্তু রাতে ওর ঘুম সহজে আসতে চায় না।
আর এদিকে আমারও প্রচুর কাজ থাকে রাত্রেবেলা, ওকে ঘুম পাড়িয়ে তারপরে এই কাজগুলো সেরে আমি আমার জন্য কিছু খাবার বানিয়ে প্রতিদিন আমার শুতে শুতে প্রায় দেড়টা পৌনে দুটো বেজেই যায়। আজকে আমি আমার জন্য একটু আলু দিয়ে মশলা পুরি বানাচ্ছি। এই রেসিপিটা আমি প্রথমবারই ট্রাই করছি, তাই অল্প করেই বানাচ্ছি। আলুটা প্রথমে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। আমি ছোট ছোট দুটো আলু নিয়েছিলাম। আর ম্যাশ করে নেওয়ার পর ওই আলুটার মধ্যে একটু কাসুরি মেথি, ধনে পাতা, নুন, চিনি, রিফাইন তেল, বিট নুন, তারপর আমচুর পাউডার, আটা, এই এতগুলো জিনিসপত্র দিয়ে ভালো করে মেখে দেড় দু ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। আর এখন আমি একটু আর একটু মেখে নিচ্ছি। আমি যে কোনো নতুন জিনিস মানে নতুন খাবার যখন বানাই তখন একটু কম করেই বানাই, আর সেটা আমার জন্যই বানাই, কারণ আমি আগে দেখতে চাই যে বানানোটা প্রপার হচ্ছে কি না আর খেতে ঠিকঠাক লাগছে কি না। যদি দেখি যে হ্যাঁ ঠিকঠাক বানাতে পারছি আর খেতেও ঠিকঠাক লাগছে, তবেই আমি সবার জন্য বানাই। আর আজকে সকালবেলা একটা মানে দুঃখজনক সংবাদ শুনলাম, যেটা শুনে সারাটা দিনই মনটা মাঝে মাঝেই খারাপ লাগছে। মানে মাঝে মাঝে এই কারণে বলছি, সংসারের কাজে তো ভুলে যাচ্ছি, কিন্তু যখনই মনে পড়ছে তখনই মনটা খারাপ লাগছে। আমি ব্যালকনিতে দাঁড়ালে ব্যালকনির সোজাসুজি একটা বাড়ি আছে। যখন ফ্ল্যাট ছিল না তখন বাড়িটা দেখা যেত এবং আমরা সোজাসুজি দাঁড়িয়ে মানে ব্যালকনিতে দাঁড়িয়ে ওরাও ব্যালকনি থেকে কথা বলতো, আমিও ব্যালকনি থেকে কথা বলতাম। তো ওই বাড়ির ছোটো বৌমার গত পরশু দিন রাত্রেবেলা বাচ্চা হয়েছিল, মানে একটা ছেলে হয়েছিল। বাচ্চাটা হওয়ার পর থেকে ওর শ্বাসকষ্ট হচ্ছিল। তো গতকাল রাত্রেবেলা ওকে অন্য হসপিটালে নিয়ে যাওয়া হয়। ভোরের দিকে বাচ্চাটা মারা যায়। মানে এই ঘটনাটাই, মানে এই কথাটা যখন থেকে আমি শুনেছি তখন থেকেই বারবার মানে যখনই মনে পড়ছে তখনই মনটা খারাপ হয়ে যাচ্ছে। মনটা বেশি খারাপ হয়ে যাচ্ছে মাটার জন্য, বাচ্চাটার জন্য থেকে বেশি মাটার জন্য। কারণ কোনো মা যখন কনসিভ করে, এই কনসিভ করার সাত আটটা মাস মানে আটটা ন মাস তাকে নানান রকম সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়। প্রতিদিন নতুন না নতুন কিছু সমস্যা, কোনো দিন মাথা ঘুরছে, কোনো দিন বমি পাচ্ছে, কোনো দিন পা ফুলে যাচ্ছে, সে যে কত রকম সমস্যা আমি খুব ভালো মতোই জানি। যাই হোক, তারপরে বাচ্চাটা হওয়ার পর এখন তো অধিকাংশ বাচ্চা হয় সিজারে, শুনলাম ওরও সিজারেই হয়েছে। ওই কাটা ছেঁড়া সেলাই করা, এক তো শারীরিক যন্ত্রণা, তারপর মানসিক যন্ত্রণা। এইটা ভাবছি যখন না তখনই বড্ড বেশি খারাপ লাগছে যে মানুষটা কী করে আছে, মানে থাকবে, এটাই সবচেয়ে বেশি আমার খারাপ লাগছে ওই মেয়েটার জন্য।
আমাদের শারীরিক যন্ত্রণা, তাই মানে সিজারের ওই যন্ত্রণা সহ্য করা খুব কষ্টকর। আর তারপর ওই এই এত বড় একটা ঘটনা, বোধহয় সন্তানটাকে সে কয়েক মিনিট কিংবা কয়েক ঘন্টার জন্যই দেখতে পেয়েছিল, তারপরেই অন্য হসপিটালে ওকে পাঠিয়ে দেওয়া হয়েছিল। ভালো করে বাচ্চাটার মুখটাও বোধহয় মা দেখতে পায়নি। যখন থেকে শুনেছি সকালবেলা থেকে, তখন থেকে মানে বারে বারে মনে পড়ছে, আর যখনই মনে পড়ছে মনটা এত খারাপ হয়ে যাচ্ছে কি বলবো। কিন্তু ওই যে সংসার, সংসারে কাজ করতে করতে ভুলেও যাচ্ছি। যাই হোক, এখন আমি আমার জন্য এই দুটো তিনটে যেমন পুরি হবে একটু বানিয়ে নেব, বানিয়ে দেখব কেমন হয়। তারপরে বাদবাকি কাজ তো রয়েছেই, তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.